সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৪.১ এর ৮ নং প্রশ্নের। ৮ নং আমাদের কি দেওয়া আছে? A minus 1 by a equal m হলে দেখাও যে a power 4 plus 1 by a power 4 equal m power 4 plus 4m square plus 2। আমাদের এই জিনিসটা দেওয়া আছে এবং a power 4 plus 1 by a power 4 এইটাকে আমাদের কি করতে হবে, ভেঙে m power 4 plus 4m square plus 2 এটা সমান আমাদের বানাইতে হবে। তার জন্য আমাদের যা দেওয়া আছে আমরা তা লিখব। দেওয়া আছে, কি দেওয়া আছে? A minus 1 by a equal কত আছে? m। এখন সমানের বাম পাশে যেটা আছে এটা হচ্ছে বাম পক্ষ, সমানের ডান পাশে যেটা আছে এটা হচ্ছে ডান পক্ষ। বাম পাশে যেটা আছে এটাকে লেখা হয় লেফট হ্যান্ড সাইড এবং ডান পাশে যেটা আছে এটাকে লেখা হয় রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডটার অঙ্ক করব। তার জন্য আমাদের লেফট হ্যান্ড সাইড যা দেওয়া আছে আমরা তা লিখবো। Left hand side LHS equal কি দেওয়া আছে আমাদের? A power 4 plus 1 by a power 4 এইটা আছে। এখন এই যে পাওয়ার 4 এটাকে আমরা একটু ভেঙে লিখবো। কিভাবে ভাঙবো আমরা? একটা এ স্কোয়ার ব্র্যাকেট দা আরেকটা স্কোয়ার প্লাস পরেরটাও একই অবস্থা, একটা স্কোয়ার ব্র্যাকেট দা আরেকটা স্কোয়ার। তাহলে আমাদের কি হইলো? এ স্কোয়ারের উপর আরেকটা স্কোয়ার প্লাস 1 বাই এ স্কোয়ারের উপরে আরেকটা স্কোয়ার। এখন আমরা ব্র্যাকেটের ভিতরে সবটাকে এ ধরলাম, 1 বাই এ স্কোয়ার এই সবটাকে বি ধরলাম। তাহলে আমাদের a square plus b square একটা অনুসিদ্ধান্ত আছে, এটা আমাদের এখানে বসাইতে হবে। A square plus b square অনুসিদ্ধান্ত কি আছে? A plus b whole square minus 2ab। তাহলে আমাদের এ কোনটা? এ স্কোয়ার প্লাস বি কোনটা? 1 বাই এ স্কোয়ার। এই যে দিলাম এ প্লাস বি, এটার উপর কি দিব? Whole square minus 2ab, minus 2ab, 2 into a কোনটা? এ স্কোয়ার ইন্টু বি কোনটা? 1 বাই এ স্কোয়ার। দিলাম আমরা কি? A plus b whole square minus 2ab। এখন আবার আমরা যদি এখানে লক্ষ্য করি, এই যে ব্র্যাকেটের ভিতরে a square plus 1 by a square আছে, এই এ কে যদি আমরা এ ধরি, 1 বাই এ কে যদি বি ধরি, তাহলে a square plus b square আবার a square plus b square অনুসিদ্ধান্ত বসাইতে হবে। এখন আমরা বসাবো a square plus b square আরেকটা অনুসিদ্ধান্ত আছে, a minus b whole square plus 2ab। তাহলে আমরা a minus b whole square plus 2ab বসাবো। কারণ কি? কারণ আমাদের এখানে মাইনাসের মান দেওয়া আছে। তাহলে আমাদের এ কোনটা? এ মাইনাস বি কোনটা?
1 বাই এ উপরে whole square plus 2 a b, 2 a কোনটা এ বি কোনটা 1 বাই এ, এটা আমরা বসাইলাম। আমরা কি করলাম, এই যে ব্র্যাকেটের ভিতরে যেটা আছে এইটার জন্য আমরা এতটুকু বসাইলাম, a minus b whole square plus 2 a b। এই যে ব্র্যাকেটের উপরে যে স্কোয়ারটা ছিল এটার কোনো কাজ আমরা করি নাই, যেহেতু একটা প্রথম বন্ধনী অলরেডি দেওয়া আছে, আমরা একটা দ্বিতীয় বন্ধনী দিয়ে এই ব্র্যাকেটের উপরে আমরা স্কোয়ারটা দিয়ে দিব। এখন আমাদের এই যে মাইনাস মাইনাস দিলাম, এই স্কোয়ার উপরে এ স্কোয়ার নিচে, টুর সাথে ওয়ান গুণন দিলে কত হয়, 2 হয়, এটা আমরা দিয়ে দিলাম। এর পরবর্তীতে আমরা যদি লক্ষ্য করি এখানে আমাদের কি আছে, a minus 1 by a, এটার মান একটা দেওয়া আছে এম। তাহলে আমরা কি করতে পারি, a minus 1 by a এটার পরিবর্তে আমরা এম দিতে পারি, উপরের স্কোয়ারটা আমরা এম এর উপর দিয়ে দিব, তারপরে প্লাস এই এ উপরে এই এ নিচে, উপরে নিচে যদি আমাদের মিল থাকে আমরা কেটে দিলাম, থাকতেছে 2 ইন্টু 1, 2 একে 2। এই স্কোয়ারটার কোনো কাজ আমাদের হয় নাই, যেহেতু আর এখানে বন্ধনী নাই সেহেতু আমরা প্রথম বন্ধনী দিয়ে এই স্কোয়ারটা উপরে দিয়ে দিব, মাইনাস 2 ইকুয়াল এম উপরে স্কোয়ার প্লাস 2। এই সবটাকে যদি আমরা এ ধরি আর এই 2কে যদি বি ধরি তাহলে a plus b whole square minus 2 আছে। আমরা শুধু এতটুকু দেখলাম a plus b whole square, আমরা প্রথম একটা সূত্র শিখছিলাম a plus b whole square সমান a square plus 2ab plus b square. তাহলে আমরা কি দিব, এই যে এ স্কোয়ার প্লাস 2 এ কোনটা এম স্কোয়ার ইন্টু বি কোনটা 2 প্লাস বি স্কোয়ার, বি কোনটা 2 স্কোয়ার। আমরা কি দিচ্ছি, এ স্কোয়ার প্লাস সূত্রের 2 এ বি প্লাস এই যে বি উপরে স্কোয়ার, এ মাইনাস 2 যা আছে আমরা তা দিয়ে দিব, মাইনাস 2 আমরা দিলাম। দেওয়ার পরবর্তীতে আমরা এখানে কি করতে পারি, এটাকে আমরা স্কোয়ার উঠায় দিতে পারি, তাহলে কত হয়, এম ব্র্যাকেট উঠায় দিলে m power 4 plus 2 2 গুণ দিলে 4 এম স্কোয়ার প্লাস এদিকে স্কোয়ার উঠাই কত হয় আমাদের 4 মাইনাস কত 2। এখন আমরা কি করতে পারি, m power 4 plus 4 m square plus 4 থেকে যদি 2 বাদ দিই কত থাকতেছে আমাদের 2 থাকতেছে। তাহলে আমাদের ডাকে কিন্তু এটাই বলা হয়েছিল যে আমাদের a power 4 plus 1 by a power 4 এটাকে আমাদের কি করতে হবে, m power 4 plus 4 m square plus 2 এটা সমান বানাইতে হবে। এই যে আমাদের এখানে রাইট হ্যান্ড সাইডে এটাই দেওয়া ছিল। তাহলে আমরা কি করলাম, এটা নির্ণয় করলাম, একদম সহজভাবে আমরা এটা সমাধান করেছি। তাহলে এখন আমরা কি লিখতে পারি, আমাদের কি করতে বলছে, দেখাইতে বলছে। সুতরাং আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড should.
আমরা কি করলাম, দেখাইলাম লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দুটো কি পরস্পর সমান, আমাদের এখানে দেখাইতে বলা হয়েছিল। একদমই সহজ একটা অঙ্ক, আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।